উত্তেজনার পারদ ফুঁটছে দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী ভারত এবং পাকিস্তানের মধ্যে। ভারতীয় কর্মকাণ্ড যুদ্ধের উস্কানি দিচ্ছে বলে সতর্ক করছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। একই সঙ্গে দিল্লির পদক্ষেপের জবাবে ভিসা স্থগিত, বাণিজ্য এবং আকাশসীমা বন্ধের মতো সিদ্ধান্ত নিয়েছে ইসলামাবাদ। অন্যদিকে পাকিস্তানকে ইঙ্গিত করে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি করেছেন, সন্ত্রাসীরা বিশ্বের যে প্রান্তেই থাকুক তাদের শায়েস্তা করবে তার দেশ। জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ায় দেশ এখন রূপ নিয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যকার তীব্র উত্তেজনায়। রীতিমতো যুদ্ধকালীন পরিস্থিতিতে পরমাণু শক্তিধর এই দুই প্রতিবেশী উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার বৈঠকে বসে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি। ভারতের বিরুদ্ধে নেওয়া হয় স্মরণকালের কঠোর কিছু সিদ্ধান্ত। দিল্লির সঙ্গে সব দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় ইসলামাবাদ। তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয় ওয়াঘা সীমান্ত, স্থগিত করা হয় ভারতীয় নাগরিকদের ভিসা। এছাড়াও ভারতীয় মালিকানাধীন বিমান সংস্থাগুলোর জন্য বন্ধ করে দেওয়া হয় পাকিস্তানের আকাশসীমা।